আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একেবারেই খুব সকাল বলবো না, ভোরও না, যেহেতু সূর্য উঠে গেছে। তবে সূর্যের সাথে ভাবলাম আজকে প্রথম একটা ভিডিও, আমি প্রথম ভিডিও বলার কারণ হচ্ছে আমি এভাবে নিজে নিজে সামনের ক্যামেরা ব্যতীত, অর্থাৎ নিজেকে দেখতে না পেরে একেবারেই অস্তিত্বহীন ভূতের সাথে মনে হচ্ছে কথা বলছি, যেখানে কেউই নেই, আমি একাই আছি। তো কি কথা বলবো আমি সত্যি বুঝতে পারছি না। আমার সাথে আজকে একটা বই ছিল, বিপিনের সংসার। তো ভেবেছিলাম যে বইটার আজকে একটু রিভিউ দিব, যে কেমন লেগেছে আমার বইটা পড়ে, বা বইটা আসলেই কতটা সুন্দর। বিশেষ করে বইটার যদি আমি উপরের অংশটুকু দেখাই, অর্থাৎ কভার পেজটা, তো এখানে খুব সুন্দরভাবে একটা নারিকেল গাছ, একটা খড়কুটো দিয়ে তৈরি ঘর, যদিও এটা ঘর নাকি দোকান বোঝা বড় দায়, কেননা এখানে আবার একজন কাঁধে কলসি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। রাস্তাটা যদিও একটু লাল রঙা, তো ওই পাশেও আবার খুব চমৎকারভাবে সুন্দর কিছু নারকেল গাছ আছে। তো মূল উদ্দেশ্য সেটা না, মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বইটার কভার পেজটা এত সুন্দর লেগেছে আমার কাছে, তো ভাবলাম যে সূর্যের আলোতে আসলে কতটুকু সুন্দর লাগে বা কেমন দেখায়, সেটাই পরীক্ষা করার জন্য আপনাদের সাথে কয়েকটা কথা বললাম। আর সেই সাথে আমি নিজেও হয়তো বা ভিডিও শেষ করে দেখে নিব আসলে কেমন লাগে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই থাক। দেখা যাক, ব্যাপারটা যদি খুব সুন্দর লাগে বা আমার কাছে মনে হয় যে না চলে, মোটামুটি সুন্দর আছে, তাহলেই হয়তো আমি ভিডিওটা আপলোড করব। এ ব্যতীত আমি ভিডিওটা হয়তো বা আপলোড করব না। তো দেখা যাক কি হয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।